নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় বাংলার 6 কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের MEGA EXIT POL. 13 November vote গ্রহণ হয়েছে সিতাই, মাদারিহাট, নৈহাটি, হারোয়া, মেদিনীপুর এবং তালড্যাংরায়। ফল প্রকাশ আগামী 23শে নভেম্বর। তার আগে আজ আপনাদের সামনে রাখব বিচার বিশ্লেষণের MEGA EXIT POL. শুরু করছি সিতাই থেকে। আমাদের সমীক্ষায় ইঙ্গিত, এবারও এই আসনে বড় জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। প্রায় 45 থেকে 50 হাজার ভোটে জয়ী হতে পারেন সঙ্গীতা রায় বাসুনিয়া। পরের আসন মাদারিহাট। আমাদের এক্সিট পোলে ইঙ্গিত মিলেছে এখানে ভয়ঙ্কর হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। শেষে খুব অল্প মার্জিনে জয় পেতে পারে যে কোনো দল। মাত্র 2 থেকে 5 হাজার ভোটের ব্যবধানে জয় পেতে পারে বিজেপি প্রার্থী রাহুল লোহার, অথবা 10 থেকে 15 হাজার ভোটে জয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। পরের আসন নৈহাটি। এবারও এখানে বড় ব্যবধানে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। প্রায় 40 থেকে 45 হাজার ভোটের ব্যবধানে নৈহাটির বিধায়ক হতে পারেন সনৎ দে। পরের আসন হারোয়া। এখানে এবারও বিরাট ব্যবধানে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। 80,000 থেকে 1 লাখ ভোটে আইএসএফকে পরাজিত করে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম। তৃতীয় পজিশনে শেষ করতে হতে পারে বিজেপিকে। পরের আসন মেদিনীপুর। এবারও মেদিনীপুরে জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। প্রায় 30 থেকে 40 হাজারের বড় ব্যবধানে বিজেপিকে হারিয়ে বিধায়ক হতে পারেন সুজয় হাজরা। আজকের এবং উপনির্বাচনে পশ্চিমবঙ্গের শেষ আসন তালড্যাংরা। বিচার বিশ্লেষণের এক্সিট পোলে ইঙ্গিত, প্রায় 30 থেকে 35 হাজার ভোটে জয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু। বাংলার যে 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সমীক্ষা আমরা দেখালাম, তার মধ্যে 5টিতে তৃণমূল কংগ্রেসের জয় 100% নিশ্চিত। শুধুমাত্র মাদারিহাটে বিজেপির জয়ের একটু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 6টি আসনের মধ্যে তৃণমূল 5 থেকে 6, বিজেপি 0 থেকে 1, বাম, কংগ্রেস এবং আইএসএফ 0। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।